নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো ছানা ভাপা বা ভাপা ছানা রেসিপি। নিরামিষ এই রেসিপিটা বানিয়ে নেওয়া খুব সহজ, খেতেও দারুণ লাগে। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি ছানা ভাপা রেসিপি। আজকে বানিয়ে দেখাবো ছানা ভাপা রেসিপি। তার জন্য এখানে নিয়েছি পাঁচশো এম এল দুধের ছানা, সর্ষের তেল নিয়েছি তিন টেবিল চামচ, এখানে কাজু নিয়ে নিয়েছি দশ বারোটার মতো, নিয়েছি এক টেবিল চামচ সর্ষে, তিনটে গোটা কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ পোস্ত, আর নিয়েছি নুন স্বাদ মতো ব্যবহার করব। এখানে নিয়ে নিয়েছি চিনি এক চামচ আর কয়েকটা কাঁচা লঙ্কা এখানে চিড়ে রেখেছি। প্রথমেই কাজু, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য নুন মিশিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার ছানাটাকে একটু থালার মধ্যে দিয়ে ভেঙে নিতে হবে। এভাবে একটু হাতে করে ভেঙে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আর কাজুর পেস্ট। দিয়ে দিচ্ছি তেল। কিছুটা তেল রেখেছি, সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিচ্ছি যতটা লাগবে স্বাদ মতো। দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। পুরোটা দিলাম না, একটু মেখে নেওয়ার জন্য কয়েকটা দিয়েছি আর কয়েকটা রেখে দিয়েছি, উপর থেকে দিতে হবে। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে মেখে নিচ্ছি। এভাবে একটু মেখে নিয়েছি। এবার এটাকে টিফিন বক্সের মধ্যে দিয়ে দিতে হবে ভাপে বসানোর জন্য। আর আলাদা করে যে সর্ষের তেলটা আমি রেখে দিয়েছি ওপর থেকে দিয়ে একটু ছড়িয়ে নিতে হবে, আর ওপর থেকে কাঁচা লঙ্কাগুলো দিয়ে সাজিয়ে নেব। টিফিন বক্সটাকে একদম রেডি করে নেওয়ার পর ভাপে বসিয়ে দিতে হবে। এখন ওপর থেকে কাঁচা লঙ্কাগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি তেল।
এবার টিফিন বক্সে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে জল। ভাপে বসানোর জন্য জলটা দিয়ে এর উপরে একটা খাবার রাখার স্ট্যান্ড বসিয়ে দেব। টিফিন বক্সটা বসানোর সময় দেখে নিতে হবে যেন টিফিন বক্সের নিচের দিকে জলটা থাকে। এখন খাবার রাখার স্ট্যান্ডটা আমি উল্টো করে বসিয়ে নিয়েছি। এবার জলটা গরম হতে দিচ্ছি। এখন জলটা ফুটতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে পাঁচ মিনিট মতো রাখছি। তারপর ফ্লেম কমিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে মোটামুটি আরও পনেরো মিনিট মতো রাখতে হবে।
হাই ফ্লেমে পাঁচ মিনিট রেখেছিলাম, আরও পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করেছি। এখন গ্যাসটা অফ করে দিলাম। আর টিফিন বক্সটা ঠান্ডা করে দেখে নিতে হবে। টিফিন বক্সটা ঠান্ডা করে নিয়েছি, এখন দেখে নিচ্ছি রান্নাটা পুরোই কমপ্লিট হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে ছানা ভাপা বা ভাপা ছানা রেসিপি। খুব টেস্টি এই রেসিপিটা, আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।